হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন তান্ত্রিক গোপন শিক্ষা ইউটিউব চ্যানেল। আমি বিপ্লব আছি আপনাদের সাথে রাজশাহী থেকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে, আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। বিশেষ করে আজকের ভিডিওটা তান্ত্রিক কবিরাজ হুজুরদের জন্য খুবই উপকারে আসবে, যারা জিন হাজির করতে ব্যর্থ হয়েছেন, অনেক জায়গাতে ঘুরেছেন, আমলও করেছেন, কখনো জিন হাজির করতে পারেন নাই, জিনকে দিয়ে কাজ করানোর অনেক ইচ্ছা পূর্ণ করতে পারেন নাই, এমনকি দেখতেও পারেন না। তাই আজকে আমি আমার পরীক্ষিত একটা আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, জীবনটা আপনার বদলে যাবে, আপনিও জিন হাজির করতে পারবেন, তাকে দিয়ে ভালো কাজ যত আছে সবগুলো করাতে পারবেন। আপনাকে আর হতাশা ভিতরে থাকতে হবে না। রোগীর কাজ নিয়ে আপনি সব কাজ করতে পারবেন, কিন্তু সবার কাছে অনুরোধ রইল কেউ এদেরকে দিয়ে খারাপ কাজ করাবেন না, নয়তো হিতে বিপরীত হয়ে যাবে। আজকে আপনি কিছু টাকার জন্য মানুষের ক্ষতি করবেন, কিছুদিন পরে সে আপনার ক্ষতি করবে। তাই এগুলা কাজ থেকে সতর্ক থাকবেন। চলুন আপনাদেরকে মন্ত্রটা দেখিয়ে দেই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা মন্ত্র দিয়ে দিয়েছি। যারা তন্ত্র মন্ত্র সম্পর্কে বুঝেন, ইতিপূর্বে অনেক ভিডিও দেখেছেন ইউটিউবে, তারাই শুধু বুঝতে পারবেন যে এই আমলটা, এই মন্ত্রটা কতটা গুরুত্বপূর্ণ। এমন আমল ইউটিউবে কেউ দেয় না। আজকে আমি আপনাদেরকে দিলাম, শিখে রাখুন, ঠিক আছে? অনেক অনেক কাজে লাগবে। এটা করবেন কিভাবে আমি আপনাদেরকে সম্পূর্ণ নিয়ম নীতি বলে দেব। এই ভিডিওটা দিয়ে আপনাকে কাজ করতে হলে আমার কথাগুলো ভালোভাবে মনোযোগ সহকারে শুনে কাজ করতে হবে। এটা দিয়ে আপনি কাজ করবেন কিভাবে? এটা দিয়ে কাজ করতে হলে আপনাকে সর্বপ্রথম আরবি মাসের প্রথম বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করতে হবে। আরবি মাসের বৃহস্পতিবার আসবে, তখন দিবাগত রাত্রে আপনি গোসল করবেন, সাদা পাঞ্জাবি টুপি পরে জায়নামাজে বসে 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত নফল নামাজ আদায় করবেন। তারপরে 11 বার দুরূদ শরীফ পড়ে আপনার উস্তাদকে স্মরণ করে চোখ বন্ধ করে সামনে আগরবাতি জ্বালিয়ে ধূপ ধুনো জ্বালিয়ে এই মন্ত্রটাকে আপনি 333 বার পাঠ করবেন, লাইট বন্ধ করে। ঘরে কোনো আলো রাখা যাবে না এবং যে ঘরে কেউ ঢুকে না, মানুষের পারাপার করে না, তখন সেই ঘরে আপনি এই আমলটা করবেন। এভাবে কন্টিনিউ আপনি 41 দিন আমল করবেন। আশা করি 41 দিনের আগে জিন আপনার সামনে উপস্থিত হবে যে কোনোভাবে। আপনি ভয় করবেন না, এবং আপনার উস্তাদের অনুমতি অবশ্যই নিয়ে নেবেন, উস্তাদ যদি বেঁচে থাকেন। আর আমাকে যারা উস্তাদ মেনে আমলটা করতে চান তারা অবশ্যই আমার এই তান্ত্রিক গোপন শিক্ষা ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন, তাহলে আপনি ইজাজত পেয়ে।